আপনারা জানেন, গণঅভ্যুত্থানের পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিচার, সংস্কার ও গণপরিষদের নির্বাচনের দাবিতে ক্রমাগতভাবে রাস্তায় ছিল। আপনারা দেখেছেন, বিচার সংস্কার নিয়ে এনসিপি তার অবস্থান অটল রেখেছে বিধায় আজকে বাংলাদেশে যেটা অসম্ভব ছিল, খুনি হাসিনার বিচারের রায় আমরা পেয়েছি। আমাদের চোখের সামনে আমরা দেখেছি আমাদের কত বোনের লাশ পড়েছে, কত ভাইয়ের লাশ পড়েছে, কত ভাই বোনকে গুম করা হয়েছে। এগুলোর বিচার আমাদেরকে আদায় করতেই হবে। এবং আপনারা এও জানেন, বাংলাদেশে আওয়ামী লীগকে আবার প্রাসঙ্গিক করার একটা হীন প্রচেষ্টা হচ্ছে। আপনারা এও জানেন, এই নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করবে, এই ধরনের হীন প্রচেষ্টাও চলছে। পরিষ্কার করে বলে দিতে চাই, বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি এবং চোদ্দ দল যারা ফ্যাসিজমের সাথে কমপ্লায়েন্স ছিল, তাদের কোনো জায়গা হবে না এই বাংলাদেশে। পরিষ্কার করে বলে দিতে চাই, ইন্ডিয়া শুধু না, কোন দেশ বাংলাদেশে এই ফাঁসির রায় থেকে রক্ষা করতে পারবে না হাসিনাকে। অবিলম্বে হাসিনাকে দেশে এনে ফাঁসির মুখোমুখি করতে হবে। চোদ্দ দলকে কোনোভাবেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। সুষ্ঠু নির্বাচনে বাধাগ্রস্ত করার জন্য নির্বাচন কমিশনকে কোনোভাবে পরিচালিত করা যাবে না। আপনাদের সকলকে ময়দান না ছাড়ার, রাজপথ না ছাড়ার আহ্বান জানিয়ে শেষ করছি।
আজকের এই গণমিছিলে উপস্থিত ছাত্র, যুব, শ্রমিক এবং এনসিপি নেতৃবৃন্দরা, আপনাদেরকে বিপ্লবী শুভেচ্ছা। আমরা দেখেছি গত সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায় দেওয়ার পর থেকে আওয়ামী সন্ত্রাসীরা, ছাত্রলীগ, যুবলীগের সন্ত্রাসীরা বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করেছে। তারা বাসে বিভিন্ন জায়গায় আগুন দিয়ে তারা মানুষ পুড়িয়ে হত্যা করেছে। স্বাধীনতার পরবর্তী সময় থেকে আওয়ামী লীগ এদেশে গুম, খুন, গণহত্যার রাজনীতি করেছে। সর্বশেষ পনেরো বছর ফ্যাসিবাদের সময় তিন হাজারের অধিক বিচার বহির্ভূত হত্যা এবং মানুষকে গুম খুন করেছে। আমরা বলতে চাই, আগামীর বাংলাদেশে এই গণহত্যাকারী সন্ত্রাসী আওয়ামী লীগের যারাই বাংলাদেশে মাথাচাড়া দেওয়ার চেষ্টা করবে তাদেরকেই দমিয়ে দেওয়া হবে। সারা দেশের আওয়ামী লীগের খুনিরা ঢাকার শহরে নানা জায়গায় আশ্রয় নিয়ে সন্ত্রাসী কার্যক্রম করার পায়তারা করছে। আমরা বলতে চাই, যেসব বাসা বাড়িতে আওয়ামী লীগের সন্ত্রাসীদের ভাড়া দিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারার যারা আশ্রয় দিবেন, সেসব ভাড়া বাসা মালিকদেরকেও এই সন্ত্রাস বিরোধী আইনের আওতায় নিয়ে আসা হবে।
সরকারকে বলবো অতি দ্রুত শেখ হাসিনার ফাঁসির রায় কার্যকর করার জন্য কূটনৈতিক প্রক্রিয়ায় ভারত থেকে এই খুনি হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা প্রতিবেশী রাষ্ট্রকে বলতে চাই, বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার, বাংলাদেশের মানুষের প্রতি সম্মান দেখিয়ে, গণ অভ্যুত্থানের প্রতি সম্মান দেখিয়ে আপনারা ওই সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত শেখ হাসিনাকে আর এক সপ্তাহের জন্য ভারতে আশ্রয় দিবেন না। এই খুনি হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, এই গণ অভ্যুত্থানের প্রতি ভারতের যে আলাপ সেইটাকে আমরা নাকচ করে দেই। অতি দ্রুত শেখ হাসিনা সহ বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার জোট সঙ্গী যারা এই সন্ত্রাসী কার্যক্রমে ছিল তাদের বিচার করতে হবে এবং আগামী নির্বাচনে জোট সঙ্গী দলের কোন নেতা কর্মী এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
ফ্যাসিবাদী রেজিমের পতনের পর শেখ হাসিনার গণহত্যা রায়ের মধ্য দিয়ে আমরা আংশিক ন্যায় বিচার পেয়েছি, কিন্তু আমরা ইন্টারিম সরকারের কাছে দাবি জানাচ্ছি, ইন্টারিম সরকার যেন শেখ হাসিনার রায় কার্যকর করার মধ্য দিয়ে এই ন্যায় বিচারের পূর্ণতা নিশ্চিত করে। সংগ্রামী বন্ধুরা, আওয়ামী লীগ আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ একটি মাফিয়া রাজনৈতিক কাঠামো। এই রাজনৈতিক কাঠামোকে যদি আমরা বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে না পারি, তাহলে আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আওয়ামী লীগ যখন ফিরে আসবে তখন সে আওয়ামী লীগ কিন্তু আবারও গুম খুনের ফ্যাসিবাদের বাংলাদেশ তৈরি করবে। আমরা বলতে চাই, বিচারের মাধ্যমে আওয়ামী লীগ বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটি বাংলাদেশ রাষ্ট্রের নিরাপত্তার পূর্ব শর্ত। আওয়ামী লীগ যদি রাজনীতি করার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ বাংলাদেশকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। আমরা ছাত্র জনতা সেটা কখনোই চাই না। বর্তমানে আমরা লক্ষ্য করছি বিএনপি, জামাত, আওয়ামী লীগের ভোট ব্যাংক এবং ক্ষমা তত্ত্ব দিয়ে তারা বর্তমানে বাংলাদেশের মধ্যে দর কষাকষি নোংরা রাজনীতি শুরু করেছে। আমরা বলতে চাই, এই বাংলাদেশের মধ্যে যারা পতিত ফ্যাসিস্টকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করবে, আমরা বলবো সেটা কোনো নীতির রাজনীতি নয়, সেটা পুরাতন বন্দোবস্ত এবং বর্তমানে সেই পুরাতন বন্দোবস্তের ধারক বাহক বর্তমানে বিএনপি এবং জামাত। আমরা বলতে চাই, যারা পুরাতন বন্দোবস্তের রাজনীতি করতে চান, জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, বিএনপি যে জোর যার লাঠি তার, জোর যার মহিষ তার, যে মতবাদ নিয়ে বিএনপি রাজনীতি করে সেই মতবাদ আর বাংলাদেশের মধ্যে চলবে না। জামাত যে নীতি নিয়ে রাজনীতি করে, মুখে হাসি পেটে ছুরি, এই নীতির রাজনীতি আর বাংলাদেশে চলবে না।
বাংলাদেশের মানুষ এখন তরুণদেরকে বিশ্বাস করে, তরুণদের উপর তাদের আস্থা রয়েছে এবং আমরা জুলাই তরুণ, আমাদের যে আপোষহীন মনোভাব, এই মনোভাব দিয়ে আমরা আগামীর বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।